আমি লাগাতার এই কয়েকটা দিন তিন দিন সমানে বিভিন্ন ত্রিপুরার বিভিন্ন প্রান্তে আমি যাচ্ছি এবং উন্নয়ন কাকে বলে সেটা আপনারা যেমন দেখছেন যখন আমরা ফাউন্ডেশন লে করি বা ইনোভ্রেশন করি বিভিন্ন বিল্ডিং ইত্যাদি মাননীয় প্রধানমন্ত্রীজির যে স্বপ্ন যে বিকশিত ভারত সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বহু জায়গায় সময়ের কারণে এখনো যেতে পারছি না বিভিন্ন প্রকল্প তৈরি হয়ে আছে সেগুলোর উদ্বোধন করতে পারছি না আগে কিন্তু এটা দেখা যেত না কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে আমরা মানুষের জন্য মানুষের তরে আমরাও সেই দিশায় কাজ করছি বিশেষ করে আপনারা দেখেছেন যে সোশ্যাল পেনশনের কথা যদি আমরা বলি আমরা ইনফ্রাস্ট্রাকচার তো ডেভেলপমেন্ট করছি তাছাড়াও যে রেভিনিউ এক্সপেন্ডিচার সোশিয়াল পেনশনে মাত্র সাতশো টাকা করে পেতেন সেই জায়গায় সাতশো থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির যখন সরকার প্রতিষ্ঠিত হলো দুই হাজার আঠারোতে তখন সেটাকে এক হাজার করা হলো যখন আমি মুখ্যমন্ত্রী হলাম সেটা ডাবল করে দিলাম আমরা প্রায় দুই হাজার টাকা করে এখন বিভিন্ন আমাদের তেত্রিশটা আমাদের বিভিন্ন যে পেনশনের স্কিম আছে বিভিন্ন স্কিম আমাদের আছে সেগুলো আমরা দিচ্ছি এবং টু থাউজেন্ড করে দিচ্ছি এবং আপনারা হয়তো অনেকে জানেন যে ভারতবর্ষের কোথাও দু টাকা করে পেনশন সামাজিক ভাতা কোথাও দেওয়া হয় না একমাত্র সেটা দেওয়া হয় ত্রিপুরাতে আমরা আয়ুষ্মান ভারত মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে সবাইকে আমাদের দেখে রাখতে হবে স্বাস্থ্য ব্যবস্থা উনি প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা শুরু করেছেন আয়ুষ্মান কার্ড দিয়েছেন আমাদের ত্রিপুরাতে আমাদের টার্গেট ছিল প্রায় তেরো লক্ষ এবং সেই তেরো লক্ষর মধ্যে প্রায় হান্ড্রেড পার্সেন্ট সেচুয়েশন পয়েন্ট এসছে এবং সেটাও আমরা গরিব মানুষদের জন্য প্রধানমন্ত্রীজি সেই কাজটা করেছেন যে পাঁচ লাখ টাকা করে প্রতিটা ফ্যামিলি পাবে তার পরিবারের যারা সদস্যরা যদি অসুস্থ হয়ে পড়েন তারা সেই সুযোগটা পাবেন তা আমার কাছে যখন বহু লোক আসেন আসার পরে আমরা যখন দেখলাম যে মানে ক্রাইটেরিয়া গুলো ফিক্স আপ হয়েছে তাতে করে অনেকে বাদ গেছে তখন আমরা ডিসিশন নিলাম যে না সবাইকে এই যে আমাদের মুখ্যমন্ত্রীর জনআরোগ্য যোজনার নামে আমরা আরেকটা প্রকল্প উদ্বোধন করলাম কিছুদিন আগে আপনারা সবাই দেখেছেন তাতে করে একই গেলে কারটা ডিফারেন্স হবে কিন্তু বাকি প্রধানমন্ত্রীর জনআরোগ্য যোজনায় পাঁচ লাখ টাকা করে একই ধাঁচে আমরা সেটা শুরু করেছি আমার কাছে যা খবর এসেছে বহু লোক অনলাইনেও সে আয়ুষ্মান কার্ডের সে কার্ড ওনারা করিয়ে নিয়েছেন এবং আমরা চাই যে সমস্ত ত্রিপুরার মানুষ এই স্বাস্থ্যের জন্য যেন কেউ না বলতে পারে যে আমার কাছে পয়সার কারণে আমি চিকিৎসা করতে পারি না